Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি। সুমির স্কুল আছে তো এই জন্য রান্না করতে হচ্ছে। সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখন একটু ডাল বানাবো। তো ডালের মধ্যেই আলুটা সিদ্ধ দিয়ে দিলাম, যেহেতু আলু চোখা হবে আর ডাল হবে। তো এই গরমে আর কি করব বলো তো, ওই জন্য সকাল সকাল দেখো এখানে ডালও নিয়ে নিয়েছি। এখন ডালটাকে ভালোভাবে একটু ধুয়ে তারপরে কড়াইতে দিয়ে ডাল রান্না করব। তো রোজকার এই একই রুটিন। তো চলো তোমরা ডেলি ভ্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সঙ্গে থেকো। তোমরা কিন্তু কোনো কমেন্ট করছো না জানো, একটা লাইকও দিচ্ছ না, কমেন্টও করছো না, তো আমি কি করব বলো তো। যাই হোক, ভিডিওটা দেখো, কষ্ট করে করছি, তোমরা না দেখলে আমার ভালো লাগে বলো তো। চলো সারাদিন যেরমভাবে কাটাচ্ছি তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে সকালে, আর সুমিকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে রয়েছে আলু চোখা মাখা ডাল, ওর বাবাও দেখো খাচ্ছে এখানে ডাল আর আলু চোখা, আর সুমিও তাই খাচ্ছে। তো দেখো বন্ধুরা, সুমি এইমাত্র চলে গেল স্কুলে, আর ওদেরকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি। ওরা যে যার কাজে বেরিয়ে গেছে, ওর বাবা সুমিকে দিতে গেছে, আর সুমিও চলে গেছে স্কুলে। আজকে স্কুল আছে সুমির। আর কালকের দিনটা বেশ ভালোই কাটলো জানো তো, খুব মজা করে কাটিয়েছি কালকের দিনটা, দারুণ লেগেছে। তো যাই হোক, শুভবর্ষের দিন ভালো কেটেছে, এটাই তো ভালো বলো। অনেক দিন পর একটু ভালোভাবে সময়টা কাটালাম। আমার তো সময়টা ভালো যাচ্ছিল না, সময়টা খুব খুব খারাপ যাচ্ছিল, মানে কি যে খারাপ যাচ্ছিল বন্ধুরা, সে যার ওপর দিয়ে যায় না সে একমাত্র বুঝতে পারে জানো তো। যাই হোক, আমার খুব কালকে দিনটা খুব খুশি লেগেছে। যাই হোক, এমনই যেন ভালোভাবে দিনগুলো যায়। তো যাই হোক, সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, তো এখন আর খাবোও না, এখনও খিদে পাইনি জানো তো। মাথাটা কেমন টিপটিপ করে ব্যথা করছে, আসলে বাইরে যা রোদ উঠেছে না। আর দেখো সমস্ত জামা কাপড় সকাল সকাল ধুয়ে মেলে দিয়েছি, ওই জন্য একটা কাজ গেছে। তো ভাবছি এখন একটু মাথাটা ধরেছে তো একটু চা খাবো, চাটা খেলে মাথাটা ধরা কমবে। আর ওর বাবা একটু টোস্ট বিস্কুট নিয়ে এসছে আজকে, এই দেখো দাঁড়াও দেখাচ্ছি।
টোস্ট বিস্কুট এনেছে, এই টোস্ট বিস্কুট দিয়ে কিন্তু চা খেতে খুব ভালো লাগে, তাই না? তো একটু চা খাবো, চাটা খেলে যদি মাথাটা ধরা কমে, তারপরে যদি খুব খিদে পায় তখন নয় একটু খাওয়া যাবে। আর সকালের একবারে ভাতই করেছি, ওর বাবাও ভাত খেয়ে গেছে আর সুমি তো ভাতই খায়। ভাতটা খেলে কি বলতো, শরীরটা একটু অনেকক্ষণ ধরে পেটে থাকে তো ভালো। আর রুটি খেলে অনেক সময় এই গরমে গ্যাস ফ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আজকে ওর বাবাকে বললাম যে কি বাজার এনে আনবে, তোর বাবা বলে আমাদের এখানে বাজারই বসছে না, সেই ঈদ হয়েছে, ঈদ হওয়ার পর থেকে আমাদের এখানে বাজারই বসছে না। বলে কি রান্না করব, বলছে ডিম কষা করো। আমি বলছি না, এই গরমে ডিম কষা সুমিও খেতে চাইছে না, আমিও করবো না, মানে কোনো কষা কষা রান্না ভালো লাগছে না। তো ফ্রিজে রয়েছে তোমার ওই কচু বাটাটা রয়েছে, ওটা দিয়ে আমাদের হয়ে যাবে। ডাল তো হয়েই গেল, আর সোয়াবিনই করতে হবে, কারণ বাজারই তো উঠছে না, তো বাজার না উঠলে খাবো কি? তো আজ 3 দিন ধরে শুধু সোয়াবিনের আলুর তরকারিই হচ্ছে। তো আজকেও সোয়াবিনটাই করে রাখি, তাহলে রাত্রেরও হয়ে যাবে। আর ওর বাবাকে বললাম যদি কাঁচা আম পাও তাহলে ওই এনো, একটুখানি চাটনি মতো করব, কারণ গরমে না একটু চাটনি শেষ পাতে বেশ ভালোই লাগে খেতে, তাই না বলো? তো ওই এখন দেখা যাক কি রান্না হয়। আজকে যা গরম, আজকে বলে না কালকেও ছিল। সবে জামা কাপড় মেলেছি, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা হয়েছে, সমস্ত জামা কাপড় শুকিয়ে একদম খটখটে, সমস্ত তুলে নিলাম। মানে সুমি স্কুলে যাওয়ার কিছুক্ষণ আগে মেলেছি, আর সুমি চলে গেছে, এখন কটা হবে, 11:30। সমস্ত জামা কাপড় শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। বাইরে থেকে তাকানো যাচ্ছে না, চোখ মনে হয় ঝলসে যাচ্ছে জানো তো। আর আমার ওই যে চা খেলাম ঠিকই, কিন্তু টিপ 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 করে এখনো মাথাটা যন্ত্রণা করেই যাচ্ছে। কি বলতো, এমনি যন্ত্রণা কিছু না, ওইটা হলো তোমার ওই গরমের যন্ত্রণা। এই যে এত রোদ উঠেছে না, পারা যাচ্ছে না। আর যারা বাইরে কাজ করছে এই রোদের মধ্যে, তাদের কি অবস্থা বলো, আমরা ঘরে থেকেই এই অবস্থা। চলো, কাজ তো আর থেমে থাকবে না, যার যা কাজ সেটা করতেই হবে। আজকে কি ভাবছি বলো তো, আজকে একটু আমের চাটনি করব।
তো সুমির বাবাকে আমি বলেছি যে একটু আম নিয়ে আসবে, সুমির বাবা নিয়ে এসছে। দেখো বন্ধুরা, এই যে আম কেটে নিয়েছি চোকলা সমেত, এই যে আটিটা রয়েছে আর সমস্ত এখানে এই চোকলা শুদ্ধ আম কেটে নিয়েছি। তো এই দিয়ে একটু আমের চাটনি করব। এই গরমে না চাটনিটা শেষ পাতে বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমের চাটনিটাই শেয়ার করি। তো কড়াই এখানে গরম হয়ে গেছে, তো কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ এই আমটা একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করার পর তারপরে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দেওয়ার পরে নাড়াচাড়া করে অল্প একটু জল দেবো। তো একটু জেলি জেলি মতো চাটনিটা বানাবো, কারণ এই জেলি জেলি চাটনিটা বেশ ভালোই লাগে। তো চাটনিটা কিন্তু এই যে বানালাম, এটা কিন্তু একদিনের জন্য না, এটা দুদিন হয়ে যাবে আমাদের। তো চলো এখন একটু এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদও দিয়ে দেবো। দেওয়ার পরে নাড়াচাড়া করে ঢেকে রাখবো, আর তারপরে কিছুক্ষণ পরে ওটাকে জল দিয়ে একটু ঘন ঘন করে যখন আমটা সিদ্ধ হয়ে যাবে তারপরে নামিয়ে নেব। এই হলো আমার আমের চাটনির রেসিপি। চলো বন্ধুরা, আজকের রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে এটা হলো মানকচু বাটা, এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামালাম। চলো এই হবে এক পদ। আর এই হলো আজকেও সয়াবিন আলুর তরকারি করেছি। বললাম না বাজারে সেরকম সবজি উঠছে না, ওই জন্য ওর বাবা এই সয়াবিন আলুর তরকারি রোজ রান্না করতে বলছে, তো এটাই হয়েছে। আর এই রয়েছে আলু চোখা মাখা সকালের কিছুটা, আর এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে আমের চাটনি। একটু দেখো একদম পাতলাও হয়নি আর একদম ঘনও হয়নি, তো এরকম চোকলা সমেত করেছি ব্যাস। আর এখানে তো ভাত রয়েছে, একটু লেবুও রয়েছে। তো এই হলো আজকের রান্না বান্না। আজকে কি গরম পড়েছে না বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম পড়েছে জানো তো। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে একদম সুমিকে নিয়ে তারপরে সোজা বাড়ি এসেছি। আর আজকে যে গরম, মনে হচ্ছে আমার মাথাটা ফেটে একদম চুরমার হয়ে যাচ্ছে, এত মাথা যন্ত্রণা করছে। তো চলো এই মাত্র বাড়ি আসলাম সুমিকে পড়তে দিয়ে। এখন বাজে হলো সন্ধ্যে 7:30। আর চাটা আমার অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। যখন সুমির বাবা পড়াতে যাবে তখন কটা বাজে বলো তো? তখন 6টা বাজে। ওই সময়ই ওর বাবা বলল যে একটু চা করো। তো যেহেতু আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছিলো, ওই সময়ই আমি 2 কাপ চা করেছি। 1 কাপ সুমির বাবাকে দিয়ে দিয়েছি আর 1 কাপ আমি খেয়ে নিয়েছি। এই হলো গল্প এখনকার। তো এখন আমি দিয়ে আসলাম সুমিকে। আর মাথাটা অনেকটা এখন ছেড়েছে, ওই চাটা খাওয়ার পরে দেখছি ব্যথাটা অনেকটা কমেছে। এখন সেরকম কোনো কাজ নেই, ওই অল্প কিছু ওই টুকিটাকি বাসন পড়ে রয়েছে, কারণ সুমি এসে খেয়েছে, ওই বাসনগুলোই পড়ে রয়েছে। ওগুলো আর এখন ধুতে পারিনি, কারণ মাথা খুব যন্ত্রণা করছিল, আর এখনও ধোবো না। এখন একটু ফ্যান চালিয়ে একটুখানি বসবো, তারপরে তো আবার সুমিকে আনতে যেতে হবে, সময় হয়ে যাবে, দেখবে কি করে কি করে না সময় হয়ে যায়। তো চলো এখন একটু বসি, সারাদিন তো কাজের মধ্যেই সময় কেটে যায়। দেখো বন্ধুরা, এখন বাজে হলো রাত্রি 9:30, আর এই সময়ই আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর আজকে যা গরম পড়েছে, তো আজকে আর রাত্রিবেলা রুটি ফুটি করবও না আর খাবও না। ওই জন্য এক্ষুনি বাইরে গেছিলাম, বাইরের থেকে রুটি নিয়ে আসলাম সুমি আর সুমির বাবার জন্য। আর হাঁড়িতে ভাত রয়েছে, আজকে রাত্রে আমি ভাতই খাবো। আর রাত্রে তো মেনু যেটা দুপুরে ছিল ওই ডাল রয়েছে আর কিছুটা সোয়াবিনের তরকারি রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে। আর ওরা খাবে রুটি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা।